আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকে রান্না করব ডিম তেলানি, হাঁসের ডিম দিয়ে রান্না করব। এজন্য চারটা হাঁসের ডিম নিয়ে নিয়েছি আমি। এই ডিম তেলানিটা খেতে অসম্ভব মজা হয়। তো এর জন্য আমার যা যা উপকরণ লাগছে, প্রথমে একটা কড়াই নিয়ে নেব। এর মধ্যে আমি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব, দেড় চা চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব তেল। এখন অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি চুলাটা অন করে দেব। এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এই তো মশলাটা আমার কষাতে কষাতে যখন এই পর্যায়ে চলে আসব, তখন এর মধ্যে আমি একটা কুচি করে রাখা টমেটো দিয়ে দেব। এই রান্নাটার মধ্যে টমেটোটা দিলে আরও বেশি ভালো লাগে খেতে, এই জন্য আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে এটাকে আবার ভালোভাবে কষিয়ে নেব। আর টমেটোটাকে একদম ভেঙে ভেঙে দিব, যেন এটা ভেঙে যায়, গলে যায় যেন। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। একদম আমার ডিম রান্না করতে যতটুকু পানি লাগবে ওই পরিমাণে পানি দিয়ে দিয়েছি। যেন এমন পরিমাণে পানিটা দিব যেন ডিমগুলো দেওয়ার পরে ডিমগুলো ডুবে যায় পানির মধ্যে, ঝোলের মধ্যে, ওভাবে দিতে হবে। ঝোলটা ফুটে আসছে, এখন এর মধ্যে হচ্ছে আমি ডিমগুলোকে ভেঙে দিয়ে দেব। এই যেভাবে আমি ভেঙে, চুলার আঁচটা একদম কম থাকবে, একেবারে চুলার আঁচটা কম রেখে এভাবে আমি একে একে চারটা ডিম এভাবে ভেঙে ভেঙে দিয়ে দেব। এই তো আমার ডিমগুলো দেয়া হয়ে গেছে।
এখন আমি একদম ঢাকনা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। চুলার আঁচটা এভাবেই থাকবে। ফিরে আসলাম দশ মিনিট পরে। এখন আমি ডিমটাকে উল্টে দিব। একদম ডিমগুলো আস্তে আস্তে থাকবে, একটা ডিমও ভেঙে যাবে না। তো এটাকে আবার ঢেকে দিয়ে রাখবো দুই মিনিট। ফিরে আসলাম দুই মিনিট পরে। এখন এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিব। এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এভাবে ঢাকনা ছাড়াই আমি চুলার আঁচটা বাড়িয়ে রান্না করে নেব। এখন ধনিয়া পাতা দিয়ে দেব। এখন আমার রান্না প্রায় শেষ। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। আর ভিডিওটি দেখার সময় একটা লাইক দিয়ে দিবেন। এ তো হয়ে গেছে আমার ডিম তেলানি। আল্লাহ হাফেজ।